ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের উদ্যোগে উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের চন্দ্রপুর গোডাউন সম্মুখে ভারতীয় জনতা পার্টির 24 নং বুথ এলাকায় একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। 12ই এপ্রিল শুক্রবার রাত আনুমানিক 9টা নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় সিপিআইএমের একজন বলিষ্ঠ নেতৃত্ব হীরালাল দাস ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, যেখানে হীরালাল দাস মহোদয়কে ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা দিয়ে তাকে ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি রাহুল কিশোর রয়, ধর্মনগর পুর পরিষদের কাউন্সিলর সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তা এবং নেতৃত্বরা।
भारत माता की! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! মানিক সাহা জিন্দাবাদ! বিশ্ববন্ধু সেন জিন্দাবাদ! বিজেপিতে তোমাকে জানাই স্বাগতম। সিপিএম ছেড়ে হীরালাল দাস বিজেপিকে তোমাকে জানাই স্বাগতম। প্রশান্ত দাস সিপিএম ছেড়ে আসা বিজেপিতে তোমাকে জানাই স্বাগতম। ভারত মাতা কি! ভারত মাতা কি! বিজেপি! বিজেপি! নরেন্দ্র মোদী! নরেন্দ্র মোদী! মানিক সাহা! বিশ্ববন্ধু সেন!